আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম আজ ফের একটি নতুন রেসিপি নিয়ে। তো এই রেসিপিটা বাড়িতে মেহমান আসলে অবশ্যই আগের দিন রাতে বানিয়ে আপনারা তৈরি করে ফ্রিজে ঠান্ডা করে রেখে দিতে পারেন। তো আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি তিনশো গ্রামের মতন। তো এগুলো ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। এই চালগুলি এবারে আমি মিক্সি জারতে ভরে পিষে নেব। তো গুঁড়োটা আপনারা আধ ভাঙা করে নেবেন, বেশি গুঁড়ো করলে ভালো লাগবে না। এখানে দেখুন আমি মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি চালগুলো, আমি ঘুরিয়ে নিয়েছি। দেখুন এখানে আধ ভাঙা করেছি, আপনারা বেশি মিহিন করবেন না। তো এখানে নিয়েছি একটি বড় পাতিল। দেখুন আমি মেট্রো কোম্পানির টোন্ড মিল্ক নিয়েছি, ফুল ফ্যাট মিল্ক। আপনারা যে কোনো মিল্ক ইউজ করতে পারেন। আমি এখানে নিয়েছি প্রায় চার লিটার দুধ, চার লিটার দুধ, তিনশো গ্রাম চাল, গোবিন্দভোগ চাল। এখানে নিয়েছি আমুলিয়া কোম্পানির দশ টাকার প্যাকেট, দুই দুইটা প্যাকেট। এইটা দিলে আপনারা খোয়া ক্ষীর না দিলেও চলবে, খোয়া ক্ষীর অথবা মিল্কমেড না দিলেও চলবে, এটাতেই সব সমস্যা পূরণ হয়ে যায়। আমি এখানে গুঁড়া দুধটা মিশিয়ে নেব ভালো করে পুরো চার লিটার দুধের সাথে। এটা স্প্যাচুলার সাহায্যে করতে পারেন, আপনারা ভালোভাবে মিক্স করে নেবেন। দেখুন আমার এখানে মিক্স করা হয়ে গেল। এবারে দিয়ে দেব গুঁড়ো করে রাখা চালগুলি। এই কাজটা পুরো ঠান্ডা অবস্থাতেই করতে হবে, দুধটা যেন রুম টেম্পারেচারে থাকে এবং ঠান্ডা অবস্থায় থাকে। অবশ্যই এটা চুলায় বসিয়ে করবেন না, এটা করলে গরম হয়ে যাবে এবং চালগুলি দলা পাকিয়ে যাবে। এখানে দেখুন আমার চালগুলি মিক্স করা হয়ে গিয়েছে। এবার আমি পাতিলটা নিয়ে গ্যাস ওভেন জ্বালিয়ে বসিয়ে দিয়েছি। এই কাজটা একটু অনবরত নাড়াচাড়া করতে হবে প্রথমের দিকে, দেখতে হবে নিচের দিকে কোনোভাবে লেগে না যায়। প্রসেসটা পুরো আপনারা দেখবেন তবেই বুঝতে পারবেন। এখানে নিয়েছি কাজু বাদাম। দেখুন আমার প্রায় এখানে দুধটা চালের সাথে প্রায় একটু গরম হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেব গুঁড়ো করে রাখা কাজু বাদাম। আমি একটু আধ ভাঙা করে নিয়েছি কাজু বাদামগুলো, আপনারা দেখে নিন। দিয়ে দেব। কাজু বাদামটা একটু সামান্য আগে দিতেই হবে, কারণ কাজু বাদাম শক্ত থাকে। তো দুধটা ফোটার সাথে সাথে কাজু বাদাম এবং চাল সবই নরম হয়ে যাবে। দেখুন এখানে আমি অনবরত নেড়েই যাচ্ছি, হাতটা আপনাদের চালু করে রাখতে হবে। দেখুন চালটা প্রায় একটু ফুটে উঠেছে সামান্য।
আমি আপনাদের চালটা ফের দেখিয়ে দিচ্ছি, প্রায় বিশ মিনিটের মতন পর দেখিয়ে দিচ্ছি। দেখুন চালটা কেমন ফুলে উঠেছে। এই কাজটা অনবরত করতে হবে, নেড়েই যেতে হবে। দেখুন চালটা প্রায় অনেকটা ফুটে উঠেছে। আমি এখানে সামান্য লবণ দিয়ে নেব। লবণটা দিলে যে কোনো মিষ্টিতে লবণ দিতে হয়, কারণ লবণটা দিলে মিষ্টিটা অনেক ব্যালেন্স হয়ে যায়। দেখুন আমি এখানে অনবরত নেড়ে যাচ্ছি। আমার প্রায় আধা ঘন্টা পরে চালটার অবস্থা দেখুন প্রায় ক্ষীর হয়ে গিয়েছে, নরম হয়ে ক্ষীর হয়ে গিয়েছে। দেখুন পুরো নরম হয়ে মিলিয়ে যাচ্ছে। তো আমি এবারে আর নরম করার চেষ্টায় থাকবো না, দুধটা এবারে ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নেব চালের সঙ্গে। তো এই কাজটা আপনাদের এক ঘন্টার বেশি সময়ও লাগতে পারে, ধৈর্য ধারণ করে করতে হবে। দেখুন এখানে চালগুলোর সাথে দুধগুলোর সাথে এবং কাজু বাদামের সাথে সব একসাথে কিভাবে টকবক করে ফুটে উঠেছে। এই পোর্শানে এবারে আমি দিয়ে দেবো মিল্ক মেড। এটা আপনারা অপশনাল দিতেও পারেন, নাও দিতে পারেন, কারণ আমি ওখানে আমুলিয়া কোম্পানির দুধের প্যাকেটের দু প্যাকেট দুধ দিয়ে দিয়েছি। আমার কাছে এটা যেহেতু ছিল আপনাকে দিয়ে দিল, এতে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে আমি ফের মিক্স করে নেবো মিল্ক মেডের সাথে দুধগুলি। মিল্ক মেডটা অপশনাল, আপনারা দিতেও পারেন অথবা নাও দিতে পারেন। তো আমি আপনাদের বলে দিই, আমার চ্যানেল Begum Ki Rasoi YouTube যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার অবশ্যই কমেন্টেও জানাবেন যে ভিডিওটি কেমন হলো। আপনারা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবেন, এটা খুবই সুস্বাদু খেতে এবং মেহমান আসলে এটা দিলে আপনার খুবই পছন্দ করবে এই রেসিপিটি। এবারে দেখুন আমি চিনি দেব না, এখানে গুড়ের ইউজ করেছি। আমি শীতকালে গুড় কিনে রেখেছিলাম। এখানে তেজপাতার সাথে ফুটিয়ে ফ্রিজে রেখে দেবেন, এটা আপনার সারা বছর ইউজ করতে পারবেন। আমি এখানে চিনি কোনোভাবেই ব্যবহার করিনি, আমি পুরো রেসিপিটা গুড়ের করব। খেজুরের গুড় নিয়েছি, আপনারা চাইলে পাটালি গুঁড়ও নিতে পারেন। তো আমি এখানে দেখুন গুঁড়োগুলো দুধের সঙ্গে কিভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন গুড়ের সাথে দুধের সাথে মিশে একাকার হয়ে গিয়েছে। দেখুন একটি তেজপাতা গুড়ের চলে গিয়েছে। আমি তাড়াতাড়ি এই তেজপাতাটি তুলে নেব দুধ থেকে, কারণ তেজপাতার সেন্ট এই রেসিপিটাই একদমই ভালো লাগবে না। দেখুন ধারে ধারে রাবড়ি জমে গিয়েছে, অথবা দুধের সর যে যেটা বলতে চান সেগুলো আমি কুড়ে কুড়ে তুলে নিয়েছি। এখানে নিয়েছি মোগলাই মিঠা আতর, এটা আপনারা অপশনাল দিতেও পারেন নাও দিতে পারেন, একটু ফ্লেভারের জন্য দিলে ভালো হয়। দেখুন আমি এখানে দুই থেকে তিন ফোঁটা নিয়ে নিলাম, এটাও ফের মিশিয়ে নেব।
এতে ফ্লেভারটা খুবই ভালো হয়। তবে যারা মিঠা আতর খেতে ভালোবাসেন না অথবা বিরিয়ানির সেন্ট খেতে ভালোবাসেন না, এটা আপনারা নাও দিতে পারেন, কারণ গুড়ের ফ্লেভারটাই, গুড়ের সেন্টটাই খুবই সুন্দর হয়। এখানে দেখুন আমার ঘনত্বটা, এখানে দুধের ঘনত্বটা কত বেড়ে গিয়েছে। আমি আরেকটু জাল করে নেব। পাশে থাকা রাবড়িগুলি একটু আপনারা টেনে টেনে মিশিয়ে নেবেন দুধের সঙ্গে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। আমি আপনাদের শেষ পর্যন্ত দেখিয়ে দেবো যে এই রেসিপিটি করার পরে একটুও তলায় জমবে না, আপনাদের দেখিয়ে দেবো পুরো। আমার রেসিপিটি প্রায় শেষ হয়ে গেল। এবার আমি বড় বড় কন্টেনারে তুলে নিচ্ছি। এই কন্টেনারে তুলে আপনারা ফ্রিজে অবশ্যই স্টোর করে রেখে দিতে পারেন প্রায় এক সপ্তাহের মতনও, কিছুই হবে না, নষ্ট হবে না। অথবা ছোট ছোট বাটিতেও ইউজ করে আপনি আপনাদের মেহমানরা আসলে সেই বাটিগুলি একটা করে বার করে ফ্রিজ থেকে বার করে আপনারা মেহমানকে দিতে পারেন। দেখুন আমি এখানে চার চারটে বড় বড় কন্টেনার নিয়েছি, তিনশো গ্রাম চাল এবং চার লিটার দুধ। দেখুন কতটা রেসিপিটা কতটা বেড়ে কত ভর্তি হয়ে গিয়েছে। এখানে দেখুন আমি আপনাদের বলেছি তলায় একটুও জমবে না, একটুও পুড়ে যায়নি, একটুও বসে যায়নি এবং একটুও দলা পাকেনি। তো রেসিপিটি অবশ্যই ভালো লাগলে আপনাদের একটা করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন এবং কে কোথা থেকে আমার রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই রেসিপিটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন, তার জন্য অনেক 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 ধন্যবাদ।